গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুই হাজার ছাব্বিশ সালের জন্য সরকারি ছুটির তালিকা ঘোষণা করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে জানানো হয়েছে, আগামী বছর বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি অফিস এবং স্বায়ত্তশাসিত সংস্থাসমূহে সাধারণ ছুটি, জেনারেল হলিডেজ ও নির্বাহী আদেশে সরকারি ছুটি, এক্সিকিউটিভ অর্ডার হলিডেজ মিলিয়ে মোট আঠাশ দিন ছুটি থাকবে। এই আঠাশ দিনের মধ্যে নয় দিন সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার হিসেবে পড়েছে। ছুটির সারসংক্ষেপ। সরকারি ছুটির এই তালিকায় সাধারণ ও নির্বাহী আদেশের ছুটিগুলো নিম্নরূপ। সাধারণ ছুটি সাতটি সাপ্তাহিক ছুটির দিনসহ মোট চোদ্দ দিন। নির্বাহী আদেশে সরকারি ছুটি চারটি সাপ্তাহিক ছুটির দিনসহ মোট চোদ্দ দিন। এগুলো ছাড়াও সরকারি কর্মচারীরা তাদের নিজ নিজ ধর্ম অনুযায়ী বছরে আরও অনধিক মোট তিন দিন ঐচ্ছিক ছুটি ভোগ করার সুযোগ পাবেন। প্রধান উৎসবগুলোতে দীর্ঘ ছুটি। দুই হাজার ছাব্বিশ সালে প্রধান ধর্মীয় উৎসবগুলোতে দীর্ঘ ছুটির সংস্থান রাখা হয়েছে, যা সাপ্তাহিক ছুটির সাথে যুক্ত হয়ে লম্বা অবকাশের সুযোগ তৈরি করবে। পর্বের নাম, ছুটির পরিমাণ, ছুটির তারিখ, ছুটির ধরন। ঈদ উল ফিতর পাঁচ দিন, উনিশ মার্চ থেকে তেইশ মার্চ পর্যন্ত, বৃহস্পতিবার থেকে সোমবার, সাধারণ ও নির্বাহী আদেশ। ঈদ উল আজহা ছয় দিন, ছাব্বিশ মে থেকে একত্রিশ মে পর্যন্ত, মঙ্গলবার থেকে রবিবার, সাধারণ ও নির্বাহী আদেশ। দুর্গাপূজা ও বিজয়া দশমী নবমী দুই দিন, বিশ অক্টোবর ও একুশ অক্টোবর, সাধারণ ও নির্বাহী আদেশ। ঐচ্ছিক ছুটি ভোগের নিয়মাবলী। ঐচ্ছিক ছুটিগুলো ধর্মীয় পর্বভেদে ভিন্ন হলেও একজন কর্মচারী তার নিজ ধর্ম অনুযায়ী বছরে সর্বোচ্চ তিন দিন এই ছুটি ভোগ করতে পারবেন। ঐচ্ছিক ছুটি ভোগ করতে হলে বছরের শুরুতে উপযুক্ত কর্তৃপক্ষের পূর্বানুমোদন নিতে হবে। এই ছুটিগুলো সাধারণ ছুটি, নির্বাহী আদেশের ছুটি এবং সাপ্তাহিক ছুটির সাথে যুক্ত করে ভোগ করা যেতে পারে। ইসলাম ধর্মের জন্য পাঁচ দিন, হিন্দু ধর্মের জন্য নয় দিন, খ্রিস্টান ধর্মের জন্য আট দিন, বৌদ্ধ ধর্মের জন্য সাত দিন এবং পার্বত্য চট্টগ্রাম ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য দুই দিন ঐচ্ছিক ছুটি নির্ধারণ করা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, প্রজ্ঞাপনে বলা হয়েছে, চাঁদ দেখা বা চান্দ্রতিথির ওপর নির্ভরশীল ছুটিগুলোর তারিখ পরিবর্তন হতে পারে। এছাড়া যে সকল অফিসের সময়সূচি ও ছুটি নিজস্ব আইনকানুন দ্বারা নিয়ন্ত্রিত হয় বা যাদের চাকরি অত্যাবশ্যক হিসেবে ঘোষিত হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস জনস্বার্থ বিবেচনা করে নিজস্ব আইন অনুযায়ী ছুটি ঘোষণা করবে।